উফ মা গো, কত ঠান্ডা পড়েছে। তোমার সারাদিন কাজ আর কাজ, শুধু রান্না আর বান্না। মা একটু আমাদের দিকে তাকিয়ে দেখো, কত ঠান্ডা পড়েছে, দেখতে আর পাচ্ছ না। সত্যিই আমার গোপু সোনাদের দিকে একটু নজর দেওয়া হচ্ছে না। তো আমার গোপু সোনার যে খাটের মধ্যে গদি বা তোষকটা আছে সেইটার আমি কভার দেবো। তো কভারটা দিতে কেমনভাবে আমি দিয়ে নিচ্ছি, তো আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। গোপু সোনাদের সত্যি সত্যি ঠান্ডা লাগে, আমরা রান্না বান্না নিয়েই ব্যস্ত আছি রান্না করতে। তো একটা চাদর নিয়ে নিয়েছি, এবার এই চাদরটা তোষকের মাপ করে আমি কেটে নিলাম। কেটে নিয়ে এই ডান দিকের যে হাতটা আছে এই দিকটা আমি কিছুটা বাদ দিয়ে রাখলাম, দিয়ে আমি রান ছোট্ট ছোট্ট খুদে রানটা দিয়ে সেলাই করে নিলাম। পুরো আমি উল্টো দিকভাবে নিয়েছিলাম, সেলাইটা দিলাম উল্টো দিকভাবে। এবার উল্টো থেকে আমি এই হাতে করে সোজা করে নিলাম। এবার সোজা করে নিয়ে এই তোষকটা দুই কোণে হাত দেব। আমি কভারটাও মানে যেহেতু এটা লম্বাভাবে ভিডিওটা হয়ে গেছে, তো আমি এইভাবেই দেখে নিচ্ছি, আপনারা একটু বুঝে নেবেন যে আমি কিভাবে পরাচ্ছি। এবার দুই কোণের মানে তোষকের দুই কোণে ঢুকিয়ে নিলাম, হাতটাকে দুই দিকে ধরে নিয়ে তোষকটাকে দিলাম। এইভাবে কভারটা পরালে যে কোনো কভার পরাবেন তোষকের বা লেপের বা ব্ল্যাঙ্কেট যে কোনো, খুব সুবিধা হবে। এবার আমার পরানো হয়ে গেছে। এবার ওই দিকটা যে প্রথমেই বলেছিলাম আমি ওই দিকটা বাদ দিচ্ছি, ওই দিকটা মুখ করে নিয়েছিলাম, এবার পরিয়ে নিলাম। পরিয়ে নিয়ে এবার তোষকের হয়ে গেছে। এবার বালিশেরও আমি ঠিক এইভাবে মাপ করে নিচ্ছি। এই যে ছিটটা আগে মানে যেভাবে কাটা আছে সেই কাটা অনুযায়ী মাপ করে নিলাম। আমার কমপ্লিট হয়ে গেছে তোষকের কভার দেওয়া, বালিশের দুদিকে দুটো কোল বালিশ আর বালিশ। এবার গোপুদের আমি সোয়েটার ফোয়েটার পরিয়ে দিলাম। প্রথমেই দেখতে পেলেন যে গোপুরা আমার কিভাবে আমাকে কথা শোনালো। সত্যিই আমরা রান্না নিয়েই ব্যস্ত থাকি, ডেলিকার ডেলি রান্না, এই সংসারে কাজকর্ম। তো গোপুর দিকে এইভাবে তাকানো ঠিক সম্ভব হয়ে ওঠে না, সেবাটা হয় হয়তো ঠিক। তো গপু বেশ আমাকে কথা শোনালো, তো আমারও খুব গোপুর কথাটা খুব গায়েও ইয়ে হলো যে না, তাড়াতাড়ি গোপুর আগে সেবাটা দিয়ে দিই, সোয়েটার ফোয়েটার পরাই, ঠান্ডা পড়ে গেছে। তো আমরা হয়তো ঠান্ডাটা সহ্য করতে পারছি, গপু পারছে না। তো এবার আমি সোয়েটার টোয়েটার পরিয়ে এবার মিষ্টি আর জল দিয়ে নেব। তো গোপুর সেবা এইভাবেই হয়। তো প্লিজ ভিডিওটা দেখে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো গপুই বলে দেবে, গোপুর কথা গপুই বলবে। তো এবার রাত্রি লেগে গেছে, এবার গোপুদের ড্রেস ট্রেস ছাড়িয়ে সোয়েটার, এমনি রাত্রের বেলায় যেহেতু গরম লাগবে তখন আমি সোয়েটার খুলে এবার গোপুদের শুয়ে দিচ্ছি। তো প্লিজ ভিডিওটা পুরোটা দেখবেন, টেনে দেখবেন না। ভালো লাগলে গোপুদের যদি আপনাদের ভালো লেগে থাকে তো গোপুদের হয়ে আপনারা একটা সাবস্ক্রাইব করবেন, গোপুরাই বলে দেবে। আর একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর পুরো ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো গোপুরাও বলে দেবে, আমার পরপর কটা গোপু আছে দেখে নিন। আর আপনাদের ভক্তি অনুযায়ী ভক্তি করবেন, যদি আপনাদের মনে ধরে থাকে গোপুদের, তো আপনারা আপনাদের ভক্তিটা গোপুদের কাছে প্রার্থনা করবেন, ঠিক সফল হবেন।
ও মাসি দিদিরা, তোমরা এখনও যারা আমাদের ড্রেস পরাওনি তোমরা পরাও, আমাদেরও তো ঠান্ডা লাগে। আর তোমরা হরে কৃষ্ণ বলতে ভুলো না, আর আমার মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলো না। আমাদের দেখে মনে পড়বে আমার মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমাদের ভুলেও এড়িয়ে যাবে না, ঠিক আছে? এই এখানেই আজকে আসি। হরে কৃষ্ণ বলতে ভুলো না। ধন্যবাদ।